আমরা অনেকেই সিসি শব্দটার সাথে অনেক পরিচিত, বিশেষ করে বাইকার যারা আছেন তারা এটা অর্থ ভালোভাবে বুঝবেন। কিন্তু এই সিসি নিয়ে অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে সিসি মানেই হচ্ছে গতি বেশি। আসলে কি সিসি মানে গতি বেশি? সিসি এর পূর্ণরূপ হচ্ছে Cubic Centimetres. সিসি দিয়ে একটি পদার্থের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মিলে কতটুকু জায়গা নিচ্ছে তার হিসেব প্রকাশ করা যায়। যদি সহজভাবে বলতে চাই, সিসি হচ্ছে ইঞ্জিনের সিলিন্ডারের প্রতিবারের ফুয়েল শোষণ করার ক্ষমতা। Bangladesh Trade and Tariff Commission B T C C জানিয়েছে মোটরসাইকেলের সিসির সাথে গতির কোনো সম্পর্ক নেই। তিনশো বা পাঁচশো সিসির একটি মোটরসাইকেলের সর্বোচ্চ যে গতি তোলা সম্ভব, একশো পঁয়ষট্টি সিসির মোটরসাইকেল দিয়েও একই গতি তোলা সম্ভব। আপনার বাইকের সিসি কত সেটা জানাতে পারেন কমেন্টে।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রিলেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।